যদি কাহারও হাতে অর্থ সম্পদ বলিতে কিছু থাকে, তাহা হইলে আল্লাহ তাআলা শুরুতেই তাহার সবচাইতে জরুরি কর্তব্য বলিয়া দিলেন, নিকটাত্মীয়কে তাহাদের অধিকার প্রদান করো এবং দুস্থ দরিদ্র ও মুসাফিরকেও। আল কোরআন সূরা সতেরো আয়াত ছাব্বিশ। তারপর যদি তাহার কাছে কিছু একান্তই না থাকে তবে কি করিবে তাহা শিক্ষা দিলেন। যদি তুমি তোমার প্রভুর রহমতের আশায় থাকো, যাহা তোমার আকাঙ্ক্ষিত, অর্থাৎ বর্তমানে হাতে কিছুই নাই, যাহা দ্বারা প্রার্থনাকারীর প্রার্থনা পূর্ণ করিতে পূর্ণ করিতে পারো, তাহা হইলে তাহাকে কোমল বাক্য বলিয়া দাও। আল কোরআন সূরা সতেরো আয়াত আটাইশ। অর্থাৎ উত্তম প্রতিশ্রুতি দাও, যেন ইহা নিশ্চিত এবং আল্লাহ চাহে তো শীঘ্রই হইয়া যাইবে। এবং নিজের হাতকে গাড়ের সহিত লটকাইয়া রাখিও না, অর্থাৎ দানে একেবারেই বিরত থাকিও না, আবার উহা সম্পূর্ণরূপে প্রসারিত করিয়াও দিও না, অর্থাৎ যাহা আছে সবই দান করিয়া বসিও না, যাহাতে বসিয়া পড়ো তিরস্কৃত অবস্থায়, অর্থাৎ পরে যাহারা আসিবে তাহারা যেন তোমাকে রিক্ত হস্ত দেখিয়া তিরস্কার না করে এবং আক্ষেপগ্রস্ত অবস্থায়। আল কোরআন সূরা সতেরো আয়াত উনত্রিশ। অর্থাৎ যাহা দান করিয়া দিয়াছ তাহার জন্য পাছে আক্ষেপ করিতে না হয়।
আল হাদিস আল আদাবুল মুফরাদ হাদিস নাম্বার একান্ন, পৃষ্ঠা নাম্বার ছাপ্পান্ন।